দরকার নাই, যেরকম দরকার আছে। তারপর আল্লাহ চারটা শপথ করে বললেন, মানুষকে আমি সর্ব উত্তম আকৃতি দিয়া সৃষ্টি করেছি। সমস্ত সৃষ্টির ভিতরে মানুষকে আল্লাহ তাআলা সর্ব উত্তম আকৃতি দান করেছে। খুশি না বেজার? এজন্য আর একবার বলি আলহামদুলিল্লাহ। সেই মানুষকে আল্লাহ ক্ষতির কথা কেন বললেন? ক্ষতির কথা বলার পিছনে কারণ হলো, মানুষকে আল্লাহ সবচাইতে ভালোবাসে, এ ভালোবাসার মানুষগুলো যেন ক্ষতির মধ্যে না পড়ে, এ কারণে আল্লাহ চারটা বিষয় বললেন। জোরে কোন কয় বিষয়? এক নম্বর বিষয় একটু মনোযোগ দিয়ে শুনবেন, ইন্নাল্লাযীনা আমানু। দুই নম্বর বিষয় হলো আমিলুস সলিহাত। তিন নম্বর বিষয় হলো তাওয়াসাউ বিল হক। চার নম্বর বিষয় হলো তাওয়াসাউ বিস সবর। এই চারটার মধ্যে যদি মানুষ থাকে, আল্লাহ বললেন তারা ক্ষতির মধ্যে পড়বে না। এক নম্বর হলো ঈমান। এক নম্বর কি? আপনারা বলেন তো ঈমান জিনিসটা কি? হ্যাঁ, এদেরকে তো দুষ্টামি বন্ধ হলো না। আচ্ছা, মাদ্রাসার হুজুর এখানে নাই? এই দে, এই দে, এই দে, তোরা কি করবি? আচ্ছা, মাদ্রাসা হাফিজ সাহেব নাই? হ্যাঁ, এরা হুজুর ছাড়া, মানে আমার মাদ্রাসাতে তো আমি যতই বলি চুপ কর চুপ কর, কথা শোনে না। আর ওরকে হুজুর আসে কিছুই কয় না ভাই, টুলের উপর খালি একটা বাড়ি মারে, খালি এক বাড়ি মারে, ওরে বাবা রে, ওরা মনে ফেরেশতা হয়ে গেছে। কে রে, আমি হুজুর পছন্দ হচ্ছে না, ঠিক না? কথা ঠিক হুজুর, এর কে হুজুর না হলে হবে না তো। এ হাফেজ সাহেব আসেন তো আপনি, এ কয়টা সাইজ করা লাগবে।